আমি দেশ এবং বিদেশ থেকে সারা বিশ্বের মানুষকে বলবো এবং আমাদের বাংলাদেশের গ্রামে গঞ্জে ভিলেজ পলিটিক্স, গ্রাম্য রাজনীতি, সব জায়গায় একটি কথা বলবো যে আসুন মামলা নাই গিয়ে আমরা সামাজিকভাবে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে প্রত্যেকটি জিনিস সমাধান করি। এতে এই দেশের যেমন জনগণের উপকার হবে, অর্থদণ্ড কমবে। মামলা কখনোই ভালো জিনিস না, মামলা কখনো আপনার জন্য ভালো কিছু এনে দিতে পারে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আজকে আমি মাননীয় পুলিশ সুপার মহোদয় সিলেট জেলা, ওনাকে কৃতজ্ঞতা জানাবো এবং অফিসার ইনচার্জ বিশ্বনাথ থানা। বিষয়টি হচ্ছে, এই যে আমার পাশে একজন প্রতিবন্ধী ভাই বসা আছে, আজকে আমরা এই এলাকাতে অবস্থান করছি এবং এটি হচ্ছে মান্দারুকা। এটা হচ্ছে ইউনিয়ন হচ্ছে দশঘর ইউনিয়ন, জি। দশঘর ইউনিয়ন মান্দারুকা। এবং বিষয়টি হচ্ছে এখানে যিনি চেয়ারম্যান সাহেব আছেন, ইমাদ সাহেব, ওনাকে আমরা ভয়েস করেছিলাম, মেসেজ করেছিলাম, হ্যাঁ, উনি একটু ব্যস্ত আছেন। এবং এইখানের যে জনপ্রতিনিধি যিনি আছেন, মেম্বার সাহেব মুহিব ভাই, উনিও ব্যস্ততার জন্য আসতে পারেন নাই, কিন্তু উনি একজন প্রতিনিধি দিয়েছেন খালিক ভাই। খালিক ভাই আমাদের সাথে আছেন। আমরা একটি সময় সব সময় একটি কথা আমরা বলে আসতেছি গত 5 বছর ধরে, যে আমরা মামলা চাই না, আমরা যে কোনো বিষয়ে আমরা চাই সামাজিকভাবে বিষয়টি সমাধান করতে। এতে দুইটি পক্ষই উপকৃত হয়, অর্থদণ্ড হয় না, পেরেশানি হয় না। কিন্তু এই প্রতিবন্ধীর বিষয়ে আমাদের কোনো ধরনের ছাড় নেই। যদি প্রতিবন্ধী কোনোভাবে নির্যাতিত হয়, এর জন্য রাষ্ট্র রুখে দাঁড়াবে। আমরা এখানে এসেছি, ওনাদের যে নিরাপত্তার বিষয়টা, সেটা আমরা এখানে খালিক ভাইয়ের মাধ্যমে, স্থানীয় জনপ্রতিনিধির মাধ্যমে আমরা বিষয়টা নিশ্চিত করব। খালিক ভাই, ওনারা কি নিরাপদে থাকতে পারবে, আপনি কি বলেন?
ইনশাআল্লাহ নিরাপদে রাখতে পারবে, আমরা এই ব্যবস্থা।
আপনারা জনপ্রতিনিধি হিসাবে, স্থানীয় গ্রামবাসী, গ্রামের বিচারক হিসাবে ওনাদের পাশে আছেন কিনা?
জি, আমরা পাশে আছি।
আর যে বিষয়টা এখানে আমার পাশে জামাল ভাই আছেন, ওনারাই কিন্তু আপন চাচা ভাতিজা। ওনাদের মাঝে একটা মনোমালিন্য থেকে এই বিষয়টি সৃষ্টি হয়েছিল এবং এখানে একটি হাতাহাতি, একটি মারামারি, রাগের ঘষাঘষিভূত হয়েছে এবং এটা নিয়ে থানা পর্যন্ত গড়িয়েছিল। কিন্তু এখানে লুৎফর সাহেব উনি আমাদের কাছে আবেদন করেছেন যে উনি আমাদের কাজকর্ম দেখেন টিভিতে, জাতীয় চ্যানেলে বিভিন্ন জায়গায় প্রচারিত হয় এবং ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই জায়গা থেকে উনি আবেদন করেছিলেন যে আমরা ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য, যাতে বিষয়টা সামাজিকভাবে শেষ হয়। জামাল ভাই, এই বিষয়ে আপনি একটু দুটো কথা বলবেন মূল্যবান। এই বিষয়টা শেষ হয়েছে কিনা বা পরবর্তীতে আপনার পদক্ষেপটা কি?
এটা তো শেষ হইতে কইলাম তো, আমি প্রথমে তো কইছি, এটা আমার ফ্যামিলিগত ব্যাপার। এটা আসলে তো আসিল না আমরার মধ্যে, আসিল অন্য জনের বেজালটারে আমরার মধ্যে আইছে, যে কোনো লাখানো।
আমি একজন ক্ষুদ্র মানবাধিকার কর্মী হিসাবে আমার জায়গা থেকে আমি ঢাকা থেকে এখানে সরজমিনে এসেছি এবং বিষয়টি দেখতে এসেছি। আমি স্পষ্ট একটি বার্তা দিতে চাই, তারা তাদের বাড়িতে থাকবে, তাদেরকে কোনো পক্ষ যদি উচ্ছেদ বা কোনো ধরনের ডিস্টার্ব করে, এটা খুব কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এটা আমি এই যে আমার ক্যামেরায় বলছি, যদি কোনো পক্ষ তাদেরকে কোনোভাবে কোনো ধরনের ডিস্টার্ব করে, যে যদি মনে করে যে এই প্রতিবন্ধীর পাশে কেউ নাই, তাহলে এটা ভুল ধারণা। কারণ তার পাশে রাষ্ট্র দাঁড়াবে, আমরা মানবাধিকার কর্মী হিসেবে তার পাশে দাঁড়াবো। এখন আমরা চাই আপনি একটু আপনার হাত দিয়ে একটু ওই গেটটার ইয়েটা খুললে পানির কোন জায়গায় লাইনটা একটু দেখাই দেন, এই মনোমালিন্যটা শেষ করে দেন।
গেট আমি খুললে এখন দিব না, আপনার তাতে পানির লাইন না তারা যে সবাই
আচ্ছা, একটু দেখাই দেন, আমাদেরকে একটু দেখাই দেন, আমরা শেষ করতে চাই।
চাবিটা
নিয়ে আসেন। এখন বিষয়টি ছিল যেটা একটা মানবিমান পানির লাইন নিয়ে, হ্যাঁ, যে পানির লাইনটা জামাল সাহেব অত্যন্ত ভালো মানুষ, এই যে জামাল ভাই, উনি এখনই ওনার ভাতিজা উনি দিচ্ছেন, এটা আমাদের কৃতিত্ব না, এটা উনি দিচ্ছেন ওনার ভাতিজাদেরকে। ও, এবং ওনার আপন সৎ ভাই, ওনার আপন সৎ ভাইকে উনি পানির ব্যবস্থা করে দিচ্ছেন, এটা জামাল ভাই করতেছেন, উনি অত্যন্ত ভালো মানুষ। এই জন্য আমরা যে কোনো ঘটনা আমরা সরজমিনে দেখার চেষ্টা করি, তাহলে ভুল ধারণা থাকে না। আর এইখানে এই যে একজন আছেন খালিক ভাই, অত্যন্ত ভালো মানুষ, সময় দিয়েছেন, সবাই ভালো লাগছে, এই সব মানুষগুলা ভালো। আসেন, একটু আসেন, কেউ কিছু করবে না, এদিকে আসেন। এখন আমরা যে পানির লাইন নিয়ে যে সমস্যাটা ছিল, পানি পাচ্ছিল না, পানি এখনই করে দিচ্ছে। উনি আমার মতো একজন ক্ষুদ্র মানবাধিকার কর্মীকে উনি সম্মান দেখিয়েছেন, এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। Sorry, sorry. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন কি করে দেওয়া হচ্ছে। একটু লাইট দেখুন তো।
এটা হইলো আমার চাচা, ও ছোট জন।
আচ্ছা।
তাই তো এটা চাবি আছে তার।
এই যে গেটটা নিয়ে সমস্যা ছিল, গেটটা জামাল ভাই খুলে দিয়েছেন। হ্যাঁ, এরা যাতায়াত করবে, এরা পানি নিবে, কোনো আপত্তি নেই। পানিটা কোথা থেকে নিবে?
পানির নিচে, নিচে।
নিচে।
কানেকশন দিব, কানেকশন।
কানেকশন।
এটা লাইন করা আছে অলরেডি, ওনার সামান্য পাইপ লাগবে, দিব না, আমি ব্যবস্থা করি।
তাহলে আপনি কি আশ্বস্ত করছেন আমাকে?
এখন ভাই, মানুষ তাহলে এখন দিয়া দিলাম।
আলহামদুলিল্লাহ।
আমি তো কইলাম যে দিব না লাগে, মানুষ না, অনেক পারলে অনেক লাগে।
ঠিক আছে, তারাও ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। এবং এরা থাকবে, প্রতিবন্ধীর পাশে দাঁড়িয়েছে এবং জামাল ভাই ভালো মানুষ, আপনারা দেখবেন, এটা নিয়ে আর কোনো পুনরাবৃত্তি ঘটবে না, ঠিক আছে? আর আপনাদের কথা একটু মার্জিত হতে হবে। আপনি এদিকে আসেন, আপনি কিন্তু একটু উগ্র, আমি দেখছি কথাবার্তা।
উগ্র স্যার, আমরা তো
না, না, আর কথা হবে না, পরিশ্রম কেউ ডিস্টার্ব করবে না। আসেন, জামাল ভাই, আসেন। আসেন। এই জামাল ভাই, আসেন। আপনার যে আজকে আমরা আসছি, আপনার পাশে যে একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি এসেছি, আমি দেশ এবং বিদেশ থেকে সারা বিশ্বের মানুষকে বলবো এবং আমাদের বাংলাদেশের গ্রামে গঞ্জে ভিলেজ পলিটিক্স, গ্রাম্য রাজনীতি, সব জায়গায় একটি কথা বলবো যে আসুন মামলা নয় গিয়ে আমরা সামাজিকভাবে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে প্রত্যেকটি জিনিস সমাধান করি। এতে এই দেশের যেমন জনগণের উপকার হবে, অর্থদণ্ড কমবে। মামলা কখনোই ভালো জিনিস না, মামলা কখনো আপনার জন্য ভালো কিছু এনে দিতে পারে না। মামলা কি করবে? শত্রুতা তৈরি করে দিবে আরো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনার কেমন লাগতেছে একটু বলেন, বলেন।
আমার খুব ভালো লাগতাছে, আমি এখন নিরাপদে আমি বাঁচতে পারবো। আমার ভবিষ্যতে আর কোনোদিন আমার উপরে কোনো অত্যাচার হইতো না। ওখানে আমি জানাই, ধন্যবাদ জানাই আপনারা যেন আমার পাশে আসলা, আমি বুঝমু দেন আর ভবিষ্যতে আমার উপরে কোনো অত্যাচার হইতো না।
আলহামদুলিল্লাহ, হবে না, উনি সহযোগিতা করবে আপনাকে, কোনো সমস্যা নাই। তো আমরা যে আছি আপনার পাশে, ভালো লাগতেছে আপনার?
জি, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তাহলে তো আর কোনো চিন্তা নাই এখন?
জি না।
সব ব্যবস্থা আল্লাহ পাক করে দিছে, আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, আল্লাহ পাক আসার সুযোগ করে দিছে, এই জন্য আমি আসছি। এটা নিয়ে আর কোনো ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে, ঠিক আছে?
জি।